কেউ একজন ছিল বুকের উপর মাথা না রাখলে যা রাতে ঘুম হতো না, হাতটা শরীর থেকে সরিয়ে দিলে অমনি তার ঘুম ভেঙে যেত, মুখ ভার করে ফেলতো। মাঝরাতে যখন বাইরে যেতাম কিছুক্ষণ পরেই তার ঘুম ভেঙে যেত। সে ঘর ও ঘর খুঁজতে শুরু করত, না দেখতে পেলে আবার সেই মুখ ভার। ফিরে আসার পর জড়িয়ে ধরে কান্না করত, অভিমানী কণ্ঠে বলতো, তুমি এমন কেন? এই ছাইপাশ না খেলে কি হয়? আমার চেয়ে এই ছাইপাশ কি তোমার কাছে বেশি দামি? মাঝরাতে আমায় একা ফেলে কেন তুমি বাইরে যাও? তোমার জন্য একটু শান্তিতে একটা রাতও ঘুমাতে পারি না। এত শত প্রশ্নের কোনো উত্তর তাকে দিতে হতো না। একটু জড়িয়ে ধরেই ব্যাস, অভিমান অভিযোগ সব শেষ। মাথায় একটু হাত বুলিয়ে দিলেই তার ঘুম চলে আসতো। কেউ একজন ছিল যার সব পাগলামি আর একটু কিছুতেই অভিমান আমায় কেন্দ্র করে। রাতে বাড়ি ফিরবো বলে যে ঘুম ঘুম চোখে অপেক্ষা করত খাবার টেবিলে, কলিং বেলের এক শব্দে যার ঘুম হারিয়ে যেত, সেই মানুষটা আজ কার বুকে মাথা রেখে ঘুমায়? মুখ ভার করলে কে তাকে জড়িয়ে ধরে, কে মাথায় হাত বুলিয়ে দেয়? খুব জানতে ইচ্ছে করে। সেই যে অভিমান করে সে চলে গেল, আর ফিরে এলো না। তার ভালোবাসার মতো অভিমানও বুঝি এতটাই গভীর, যখন ভালোবাসত খুব নিষ্ঠুরের মতো এক পলকও দূরে যেতে দিত না। আর আজ অভিমানও এতটাই নিষ্ঠুর হয়েছে যে সে বিচ্ছেদ চায়। কেউ একজন ছিল, যে ছিল সে এখন আর আমার থাকতে চায় না। সে নাকি মুক্তি চায়। সে চায় একটু দাগ কেটে দেই তার পাঠানো ডিভোর্স পেপারে।